এরাই সমস্ত সমস্যার মূলে। জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, চাকরি নেই, যা যাবতীয় আছে সমস্যা, সমস্ত সমস্যার মূলে এই বেটা সংখ্যালঘুরা। এদের শায়েস্তা করতে পারলে তবেই কোথাও গিয়ে আমাদের মুক্তি হবে। নিজেদের মধ্যে মারপিট করছে মানুষ, খুব ব্যস্ত মানুষ নিজেদের মধ্যে মারপিট করতে, বিশেষ করে সংখ্যালঘুদের ওপর অত্যাচার করতে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে, বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায়। ব্যাপারটা আপনার জন্য কবে ঘুরে যায় সেটাই দেখার। এখানে আর ওখানে শব্দ দুটো খেয়াল করবেন। এখানে তুমি সংখ্যালঘু, ওখানে তুমি জমজমাট। এখানে তুমি বস্তিবাসী, ওখানে চষো রাস্তাঘাট। এখানে তুমি সংখ্যালঘু, ওখানে তুমি জমজমাট। এখানে তুমি বস্তিবাসী, ওখানে চষো রাস্তাঘাট। এখানে তুমি ভয় পেয়েছো, এখানে তুমি নিঃসহায়। এখানে তুমি নাম হারানো, ওখানে প্রিয় কামাল ভাই। কোথায় যেন মানুষ কাঁদে, কোথায় যেন কাঁদছে হায়। মানুষ বড় ভয় পেয়েছে, মানুষ বড় নিঃসহায়। কোথায় যেন মানুষ কাঁদে, কোথায় যেন কাঁদছে হায়। মানুষ বড় ভয় পেয়েছে, মানুষ বড় নিঃসহায়।
ওখানে তুমি সংখ্যালঘু, এখানে তুমি জমজমাট। ওখানে তুমি বস্তিবাসী, এখানে চষ রাস্তাঘাট। ওখানে তুমি সংখ্যালঘু, এখানে তুমি জমজমাট। ওখানে তুমি বস্তিবাসী, এখানে চষ রাস্তাঘাট। ওখানে তুমি ভয় পেয়েছো, ওখানে তুমি নিঃসহায়, ওখানে তুমি নাম হারানো, এখানে চেনা কমল রায়। কোথায় যেন মানুষ কাঁদে, কোথায় যেন কাঁদছে হায়, মানুষ বড় ভয় পেয়েছে, মানুষ বড় নিঃসহায়। কোথায় যেন মানুষ কাঁদে, কোথায় যেন কাঁদছে হায়, মানুষ বড় ভয় পেয়েছে, মানুষ বড় নিঃসহায়। কোথায় যেন মানুষ কাঁদে, কোথায় যেন কাঁদছে হায়, মানুষ বড় ভয় পেয়েছে, মানুষ বড় নিঃসহায়।